আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি নতুন একটি ব্লগ নিয়ে। এই যে দেখেন বাচ্চারা অনেক সুন্দর সুন্দরভাবে আইস স্কেটিং করতেছে, আর আমার মেয়ে কিন্তু আইস স্কেটিং করতে আসছে, কিন্তু আপনাদের ভাইয়া এই যে ওইখানে টাকা দিয়ে তারপরে মেয়েকে দিয়ে আসবে। তারপর হচ্ছে বিকালবেলা চলে আসছি। আজকে কিন্তু তেমন বেশি একটা রোদ উঠে নাই, আর সব বিস্তারিত ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আশা করি আজকে ব্লগটি সবার ভালো লাগবে আর অনেক কিছু জানতে পারবেন। আর আমি কী নিয়ে আলোচনা করবো অবশ্যই টাইটেল দেখে থাম্বনেল দেখে বুঝতেই পারছেন। Italy তে যেসব কাজ করলে ১২ মাসে ১৪ বেতন পায় আর কি, এই বিষয় নিয়ে আলোচনা করব। Italy তে কি কি কাজ করলে, তারপর কোন জায়গায় কাজ করলে আপনারা ১২ মাসে ১৪ বেতন পাবেন, আর Italy তে কোন কোন কোম্পানিতে ১২ মাসে ১৪ বেতন দিয়ে থাকে আর কি। এখানে আমার ছেলেকে নিয়ে একটু দুষ্টামি করতেছি, আর আমার ছেলে একটু মন খারাপ বলতে কি আমার ছেলে একটু আইস স্কেটিং করার জন্য একটু মন খারাপ করতেছে। আমি বলছি তুমি যখন ৫ বছর হবে তখন তুমি আইস স্কেটিং করতে পারবে। Italy তে নিয়ম হচ্ছে ৫ বছর থেকে আইস স্কেটিং করতে পারবে, ৫ বছর নিচে আইস স্কেটিং করতে পারবে না, এটা নিয়ম নাই আর কি। যাই হোক, মূল কথায় চলে আসি। Italy তে যেসব ভাইরা আসবেন, যারা আছেন, আর অনেকে অনেক জায়গায় কাজ করতেছেন, যারা Italy র ফ্যাক্টরিয়া বলেন, আর আমরা যে শহর থাকি এখানে আশেপাশে কিন্তু ফ্যাক্টরি আছে। তারপর হচ্ছে আপনার জাহাজের কাজ বলতে যেটা বলতে বলে কি ফিনকান্ট্রি, ওইখানে কিন্তু ওই অনেক কোম্পানি আছে ইতালিয়ান, অনেক কোম্পানি বলতে কি কিছু কিছু কোম্পানি আছে আর কিছু কিছু বাংলাও দিতে আছে আর কি। আমরা এদেশে কিন্তু কোম্পানিকে বলা হয় দিতা, আর দিতা আর কি ইতালিয়ান দিতা, বাংলা দিতা, আলাদা আলাদা আর কি। আর কিছু কিছু ইতালিয়ান দিতে আছে যেমন ১২ মাসে ১৪ বেতন দেয়, কিছু কিছু দিতে আছে ১২ মাসে ১৩ বেতন দেয়। আর বাংলা দিতে কিন্তু ১২ মাসে ১৪ বেতন দিবে না, শুধু আপনাকে ঘন্টা হিসাবে কাজ করবেন, ঘন্টা হিসাবে আপনার বেতন দেওয়া হবে, আপনি ওইখানে কিন্তু বোনাসও পাবেন না, এরকমভাবে আর কি কাজ করতে হয়। Italy তে কিছু কোম্পানি আছে যেমন ইতালিয়ান কোম্পানি, যেমন ১২ মাসে ১৪ বেতন দেয়, তারপরে কিছু সুযোগ সুবিধা পাওয়া যায়, সপ্তাহে ৫ দিন ডিউটি হয় আর কি, কাজ হয়। তারপর হচ্ছে শনি রবিবার দুদিন বন্ধ থাকে আর কি, এইভাবে ছুটি পেয়ে থাকে। তারপর হচ্ছে কারো বড় কন্ট্রাক্ট হলে বছরে দুইবার বোনাস পাবে। আর দেখে আমার মেয়ে কিন্তু স্কার্টিং করতেছে অনেক সুন্দরভাবে। তারপর হচ্ছে যাদের বড় কন্ট্রাক্ট না, যাদের ছোট কন্ট্রাক্ট অনুযায়ী কাজ করতে হয়, কারো ১ বছর, কারো ২ বছর, কারো ৬ মাস, এইভাবে কিন্তু কাজ করলে কিন্তু যে একটা বছর যে ফেরিয়া থাকে যতদিন, এই হিসাবে কিন্তু টাকাটা দেওয়া হয়। এটা হচ্ছে আলাদা বোনাস। তারপর হচ্ছে যে বোনাসটা দেয় যে ১২ মাসে ১৪ বেতন যেটা বলে, দুইটা বছরে দুইটা বোনাস দেওয়া হয়, একটা হচ্ছে আগস্টে, একটা হচ্ছে ডিসেম্বরে এই বোনাসটা দেওয়া হয়। আমরা Italy তে যে শহরে থাকি মনফালকোনা, এখানে ফিনকান্ট্রিতে কিছু কম ফিনকান্দি ইতালিয়ান দিতে আছে আর কি। আমি দিতার নাম বলবো না, কোম্পানির নামটা আমি বলবো না। ওইটা ইতালিতে যারা কাজ করে ওরা অনেকেই জানে কিন্তু কোন দিতাতে কাজ করলে ১২ মাসে ১৪ বেতন দেয়। ওইখানে কিন্তু সবাই কাজ নেওয়ার জন্য অনেকে ঘোরাঘুরি করতে হয়, অনেকে কাজ নেয় আর কি, অনেকের মাধ্যমে কাজ হয় আর কি, ওইভাবে বলবো না। আর আচ্ছা, আর ইতালিতে কিছু কিছু ফ্যাক্টরি আছে যে ফ্যাক্টরিতে তো আপনি ১২ মাসে ১৪ বেতন পাইতে পারেন, কিন্তু ওই সব কাজে ঢুকতে গেলে কিন্তু অনেকটা সময় লাগে, অনেকটা সময় নিয়ে দেখতে হয়। তারপর হচ্ছে Italy কিছু কিছু ফ্যাক্টরি থাকে, যেমন ফুড ফ্যাক্টরি আছে, তারপর হচ্ছে আপনার যে খাবার বলেন ফুড যেগুলো বলা হয়, তারপর হচ্ছে ওষুধ মেডিসিনের ফ্যাক্টরি থাকে, তারপর কাপড়ের গার্মেন্টস ফ্যাক্টরি থাকে, অনেক রকম ইতালিয়ান কিছু অনেক রকম ফ্যাক্টরি থাকে, যেখানে মাছ বলেন মুরগি বলেন, ওইখানে অনেক রকমের খাবার তৈরি করা হয়। ওইখানে কিন্তু ইতালিয়ান কিছু যে ফ্যাক্টরি থাকে ১২ মাসে ১৪ বেতন দেওয়া থাকে। তারপর হচ্ছে সপ্তাহে ৫ দিন ডিউটি করতে পারবেন। বছর যে ফিরিয়া থাকে, মানে ফিরিয়া মানে ছুটি, ছুটিটা যদি আপনি না কাটান ওই হিসাবে আপনার কন্ট্রাক্ট শেষ হলেও আপনি কতদিনে ফিরিয়া গেছে ওই হিসাবে কিন্তু আপনার বোনাসটা দিয়ে দিবে, ওইটা হচ্ছে আলাদাভাবে। বছরে যে বোনাসটা দেওয়া হয় কারো কারো জুলাইতে দেওয়া হয়, কারো কারো আমি জানি এটা ডিসেম্বরে দেওয়া হয় আর হচ্ছে আগস্টে দেওয়া হয়, এটা আমি জানি, কিন্তু জুলাইতে দিয়ে কিনা এটা আমি জানি না। আমি যেটা জানি ওইটা আমি বললাম। অন্যান্য জায়গায় কীরকম নিয়ম কানুন করে রাখছে এটা আমি জানি না। আমরা যে শহরে থাকি এই শহরের নিয়মটা আমি আপনাদের কাছে এটা শেয়ার করলাম, বললাম আর কি। আর ইতালিতে যারা নতুন অবস্থায় আসলে কিন্তু সহজে কিন্তু আপনি এসব কাজ করতে পারবেন না। আপনারা নতুন আসলে আপনার কাজ খুঁজে নিতে হবে। অনেকে কাজ জানার থাকলেও এ কাজটা না পাইলেও আপনার রেস্তোরাঁ বলেন, তারপর হচ্ছে ইতালিয়ান রেস্তোরাঁ বলেন, আর হচ্ছে কৃষিকাজ বলেন, যে কোনো কাজ যেটা হাতে পাবেন ওই কাজটি করবেন। কাজ জানতে জানতে কাজের একটা অভিজ্ঞতা হবে, সবার সাথে পরিচয় হবে। তারপর হচ্ছে কাজের জন্য সবার কাছে আপনার কাজের জন্য বলতে হবে। কাজের জন্য আপনি বললে অবশ্যই আপনার কাজটা পেতে অনেকটা সুবিধা হবে। কাজের জন্য কোনো কিছু লজ্জা শরম না। আর এটা হচ্ছে আপনার কাজ করবেন, আপনি টাকা নেবেন, আপনি হালাল পথে রোজগার করে খাবেন, আপনাকে এভাবে কাজ করতে হবে আর কি। কাজের কোনো শরম লজ্জা পাবেন না। আর যে Italy যে কোনো কাজই লজ্জা ছোটো নজরে দেখবেন না, সব কাজে আপনার কাছে সমান চোখে দেখতে হবে, সব কাজে আপনার নিজের শ্রম দিয়ে করতে হবে, এটা হচ্ছে মেন। নতুন অবস্থায় আপনি ইতালিয়ান কোম্পানি দিতা বলেন, তারপর হচ্ছে আপনার ফ্যাক্টরি বলেন, প্রথম অবস্থায় কিন্তু আপনার কাজ করতে পারবেন না। আপনার প্রথম অবস্থায় ছোটোখাটো কাজ করতে হবে, অল্প বেতনে কাজ করতে হবে। তারপর হচ্ছে আপনি ইতালিয়ান ভাষা আপনার পুরোপুরি পারবেন। আর এসব ফিন কান্ট্রি বলেন, ফ্যাক্টরিতে বলেন, অবশ্যই আপনার বৈধ কাগজ থাকতে হবে, তারপর হচ্ছে আপনার রেসিডেন্ট থাকতে হবে, তারপর সুজন্য থাকতে হবে। থাকলে তাহলে আপনাকে ফিন কান্ট্রিতে, তারপরে ফ্যাক্টরিতে ইতালিয়ান দিতা মানে ইতালিয়ান কোম্পানি বলেন, তারপর বাংলা কোম্পানি বলেন, ইতালিয়ান ফ্যাক্টরি বলেন, ওসব জায়গায় কাজ করতে পারবেন। আর বাংলাদেশে বলতে আপনি কাজ করলে আপনি বোনাস পাবেন না, আর শুধু ঘন্টা অনুযায়ী কাজ করা হবে। আর অনেকে মাসে ঘন্টা করা হয়, 6 মাসে কন্ট্যাক্ট করা হয়, আর যেটা কন্ট্যাক্ট হিসাবে আর কি। আর ঘন্টা হিসেবে যেমন নতুন অবস্থায় যারা ঢোকে ফিনকান্তিতে কাজ করার জন্য, যাদের বৈধ কাগজ হয়ে যায় তাদেরকে 4টা ঘন্টা করবে, 5 টাকা ঘন্টা করবে। যখন মোটামুটি যখন আপনার কাজ একটা অভিজ্ঞতা হয়ে যাবে তখন আপনার একটা বেতন আস্তে আস্তে বাড়তে থাকবে, 6 টাকা ঘন্টা হবে, 7 টাকা ঘন্টা হবে। তখন আপনার পুরোপুরি কাজ জানবেন, তখন আপনার সব কিছু পারবেন, তখন 7 টাকা 8 টাকা ঘন্টা আপনি এইভাবে কাজ করতে পারবেন আর কি। মাসে নতুন অবস্থায় মাসে যেমন 800 থেকে 900 ইউরো, আর আস্তে আস্তে পুরাতন হবেন 1000 থেকে 1200 ইউরো মতো কাজ করতে পারবেন। যখন আপনি একবার পুরাতন হয়ে যাবেন 1500 থেকে 1600 1700 ইউরোর মতো আপনি কাজ করতে পারবেন। এরকম ভালো বেতন আসবে আর কি। বাংলা টাকা থেকে মানে 1 থেকে 1.5 লক্ষ, 1.5 লক্ষ থেকে আপনি 2 থেকে 2.5 লক্ষের মতন বেতন আসে আর কি, এরকমভাবে ঘন্টা হিসাবে কাজ করলে। আর বাংলাদেশে ঘন্টা কাজ বলতে কি আপনার 8 থেকে 9 ঘন্টা কাজ হয়, কারো 10 ঘন্টা কাজ হয় এইভাবে। আর ইতালিয়ান ফ্যাক্টরিতে কাজ করলে আপনার 8 ঘন্টা মতো কাজ করতে হয় আর কি। আর এগুলো দেখতেছেন, এইগুলো হচ্ছে Italy তে ক্রিসমাস যেহেতু শুরু হয়ে গেছে, ক্রিসমাসের জন্য এগুলো সুন্দর সুন্দর আকর্ষণীয় জিনিসগুলো দেখেন, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। যারা এখানে আসবে, ঘুরতে আসবে, এখানে গিফট কিনে দিবে। এদেশে গিফট বলা হয় যা কাউকে গিফট করলে এটা বলা হয় রেগালো। আর কাউকে ফ্রেন্ড আছে, আমিকা আছে, যেমন আত্মীয় স্বজন যা তাকে কাজিনো থাকে। কাজিনো মানে কি, যেমন যারা কাজিন যেটা বলা হয় আত্মীয় স্বজন, কাছের মানুষ, পরিচিত মানুষ, এগুলো বলা হয় কাজিনো আর কি। তারপর হচ্ছে এগুলো ছোট ছোট ঘরগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে আর সামনে যে সাজানো হয়েছে এখান থেকে গিফট কেনে ওইখানে গিফট করবে আর কি, রেগালো দিবে। আর এটা দেখেন আলবেরো মানে গাছে দিয়ে অনেক সুন্দরভাবে আকর্ষণীয়ভাবে সাজাইছে। আর রাত্রেবেলা এত সুন্দর হয় লাইটিংটা, অনেক ভালো লাগে। যেসব বাইরে আসবেন এইটাই আপনাকে নিজের কাজ নিজে করে নিতে হবে, আপনার কাজ খুঁজে নিতে হবে। তারপর আপনার যখন বাসা হয়ে ইতালিয়ান ভাষায় পুরোপুরি ল্যাঙ্গুয়েজ পারবেন যখন, তখন তারপর হচ্ছে আপনার বৈধ কাগজ হয়ে যাবে। তখন আস্তে আস্তে আপনার ফিন কান্ট্রিতে আপনারা চেনা জানা লোকের মাধ্যমে ঢুকতে পারবেন। আর যদি কাজের অভিজ্ঞতা জানেন, আপনার চেনা জানা লোক লাগবে না, আত্মীয় স্বজন লাগবে না, আত্মীয় স্বজন ছাড়াই আপনি ঢুকতে পারবেন। আর ইতালিয়ান ফ্যাক্টরি হলে তো আর কিছু বা কোনো সমস্যা নেই। ইতালিয়ান ফ্যাক্টরিতে ঢুকতে গেলে আপনারা কিন্তু অন্য মাধ্যমে ঢুকতে হয়। পরবর্তী আমি ভিডিওতে বলে দেব এই ইতালিয়ান ফ্যাক্টরিতে কাজ করতে হলে কীভাবে কাজ করতে হয়, কীভাবে ঢুকতে হয়, অবশ্যই আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব। এই তো অনেকে যারা আছে, যারা বৈধ কাগজ আছে, যারা Italy তে ফিন কান্ট্রি বলেন, তারপর হচ্ছে ফ্যাক্টরি বলেন, এইভাবে অনেকে বেতন পায়ে থাকে, 12 মাসে 14 বেতন পেয়ে থাকে। আর কেউ কেউ অন্য কোম্পানিতে যা আছে ইতালিয়ান দিতে 12 মাসে 13 বেতন দেয়, যেমন বছরে একবার, যেমন আগস্টে দিবে আর কি বোনাস। আর যারা 14 ১২ মাসে ১৪ বেতন পায় তারা কিন্তু আগস্টে আর ডিসেম্বরে কিন্তু বোনাসটা পায়। আর যে কাজের কন্ট্রাক্ট শেষ হয়ে গেলে কিন্তু তারা ওইভাবে যে ফেরিয়া যেটা বলে ফের বছরে যে ফেরিয়া আছে এটা হিসাব করে তারপরে যে কত হাজার আসে অনেক এভাবে টাকাটা দেওয়া হয় অনেক। এটা কিন্তু এই বোনাসটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক টাকা দেওয়া হয়। যেমন বাংলাদেশে কারো এটা হিসাব করে দিতে হয় আর কি, কারো ২ লাখ ৩ লাখ ৪ লাখ টাকা ৫ লাখ টাকার মতো এরকমভাবে পায়। আর কেউ যদি রানিং ২ বছর ৩ বছর তো কাজ করে কন্ট্রাক্ট শেষ হয়ে গেলে তারা কিন্তু আরও বেশি বোনাসটা পায়। আর যারা বছরে যাদের বোনাসটা দেয় এটা আর কিন্তু আরও বেশি পায় এটা। তারপর হচ্ছে ১২ মাসে ১৪ বেতন বোনাস আলাদা, আর ফেরিয়া বোনাসটা হচ্ছে আলাদা। আমি যখন বয়স দিই তখন আমার ছেলে আমার সাথে সারাক্ষণ থাকে, তো একটু বাচ্চারা একটু খেলাধুলা করে একটু শব্দ হয়, এটা আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার মেয়েদিকে আইস স্কেটিং করে অনেক একটু দুষ্টুমি করতেছিল, একটু আমার সাথে একটু কথা বলতেছিল কেমন পারে এটা কেমন হচ্ছে, আমি খুব ভালো পারো, ভালো সুন্দর হচ্ছে, আরও সুন্দরভাবে করো। তারপর হচ্ছে ওর সাথে ফ্রেন্ডরাও কিন্তু করতেছে, যা আমার মেয়ের সাথে যারা পড়াশোনা করে তারাও কিন্তু করতেছে। আর এদেশে কিন্তু শুধু ইতালিয়ান বাচ্চা করে তা না, আমরা বাংলাদেশি ভাই বোনেরা ছেলে মেয়েরা কিন্তু অনেক সুন্দরভাবে আইস স্কেটিং করতে পারে। আর দেখেন আমার মেয়ের যেমন করতেছে, সবাই বাচ্চারা কিন্তু সুন্দরভাবে করতেছে, ছোট বড় সবাই সুন্দরভাবে আইস স্কেটিং করতেছে আর অনেক ভালোই লাগতেছিল। আর বাচ্চারা অনেক এনজয় করতে অনেক পছন্দ করে আইস স্কেটিং করতে। আর কতটুকু বুঝাতে পারলাম ততটুকু আমি জানি না। আর ভিডিওটা এ পর্যন্তই, বেশি বড় করবো না। সবাই আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল, সুস্থ থাকা।